নমস্কার বন্ধুরা, PR village কিচেনে সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। প্রচণ্ড গরম পড়েছে, তাই আমি আজকে নিয়ে এসেছি গরমের স্পেশাল দারুণ স্বাদের recipe একটি। এই রেসিপিটি বানানো কিন্তু খুবই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন এই রেসিপিটি। এখানে 1 কাপ সাবুদানা নিয়েছি, সেটাকে ধুয়ে গরম জলে ভিজিয়ে রেখেছি 15 মিনিট। আর এখানে নিয়েছি 300 ml দুধ। দুধটাকে জাল করে নিব বেশ ভালোভাবে, সেই জন্য এখানে নিয়ে নিয়েছি একটা পাত্র। এখানে দুধটাকে দিয়ে দিলাম। দুধটাকে বেশ কিছু সময় জাল করতে হবে। দুধটা ঘন হয়ে আসা অবধি আমি জাল করে নিচ্ছি ভালোভাবে। একবার খেলে এই recipe বারবার খেতে মন চাইবে। দারুণ স্বাদে ভরপুর এই recipe. এখানে 3টে এলাচ আমি দিয়ে দিলাম। এলাচটা দেওয়ার জন্যে এর ফ্লেভারটা দারুণ লাগবে, তাই আমি এলাচটাকে আগে দিয়ে দুধটাকে জাল করে নিচ্ছি। এমনিতেই কিন্তু দুধটা অনেক ঘন, অনবরত লাড়তে লাড়তে দুধটা আমি বেশ ভালোভাবে জাল করে নিব। ধৈর্য ধরে দুধটা ভালোভাবে জাল হয়ে আসা অবধি অপেক্ষা করব। আর সকল বন্ধুদেরকে আমি অনুরোধ জানাবো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্যে। কথা বলতে বলতে দুধটা প্রায় জাল হয়ে এসেছে, আর একটু সময় জাল করে নিব আমি। তারপর এর মধ্যে যে সাবুটা ভিজিয়ে রেখেছিলাম সেটা জল ঝরিয়ে তুলে নিয়েছি, সেটাকে দিয়ে দিব। একদমই অমৃত স্বাদের recipe, একবার খেলে বারবার মন চাইবে খেতে। এবার দেখুন দুধটা কিন্তু ভালোভাবে হয়ে এসেছে। এবার আমি সাবুগুলোকে একটা চামচের সাহায্যে অল্প অল্প করে ছড়িয়ে দিব। আমি সবগুলো একবারে দিব না, অল্প অল্প করে ছড়িয়ে দিচ্ছি যাতে দলা না বাঁধে। তাই আমি অল্প অল্প করে সাবুটা দিয়ে মিশিয়ে দিব।
দেখুন, সবগুলো সাবু আমি দিয়ে দিয়েছি। এবার আমি একটা হাতার সাহায্যে মিশিয়ে দিচ্ছি ভালোভাবে। এবার জাল হতে দিব কিছু সময়ের জন্যে। সাবু জাল হতে বেশি সময় লাগে না, এমনিতেই 15 মিনিট সময় ভিজানো ছিল সাবুটা, তাই তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন, সাবুটা কিন্তু ভালোভাবে জাল হয়ে গিয়েছে। তারপর আমি চিনিটা অ্যাড করলাম। চিনি দিয়েছি আমি 3 চা চামচ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিবেন। আমি চিনিটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি সাবুদানার সঙ্গে। দেখুন, চিনিটা গলে যাওয়া অবধি জাল করে নিব। তারপর এটাকে ঠান্ডা করে আমি ফ্রিজে রাখবো। এবার আমি এটার মধ্যে কয়েকটা কিশমিশ আমি অ্যাড করে দিব। আপনারা চাইলে কাজু বাদামও অ্যাড করতে পারেন। আমি কিছুটা কিশমিশ অ্যাড করে দিলাম। কিশমিশটা দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। দেখুন, খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি আমি। এবার গ্যাসটাকে অফ করে নামিয়ে নিলাম। আর এটাকে আমি ফ্রিজে ঠান্ডা হতে দিব কিছু সময়ের জন্যে। আর এইদিকে দেখুন, একটা আমের পেস্ট তৈরি করে নিয়েছি আর ডেকোরেশনের জন্য কিছু আম টুকরো করে কেটে নিয়েছি। দেখুন, বেশ ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে রেসিপিটি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিব পেস্ট করে রাখা আমগুলো। আমটা আমি এতটা স্মুথ পেস্ট তৈরি করিনি যাতে খেলে মুখে লেগে থাকে, মানে একটু আস্তে আস্তে রেখেছি। এবার এটাকে আমি লাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি ভালোভাবে রেসিপিটির সঙ্গে। খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে এটাকে স্মুথ পেস্ট তৈরি করে নিতে পারেন। আমার এভাবে করলেই খেতে ভালো লাগবে, মানে ভালো লাগে। এভাবে তৈরি করে নিলাম। একটু মুখে লাগলে আমটা ভালো লাগবে। দেখুন, কালারটা কত দারুণ চলে এসেছে, খেতেও কিন্তু একদম অমৃত স্বাদ। অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে গরমের দুপুরে খেতে।
এবার আমি পরিবেশনের জন্য রেডি করে দিচ্ছি। ঘরে যে কোনো লোকজন আসলে এরকম একটা recipe পরিবেশন করলে দারুণ লাগবে। এবার recipe টি পরিবেশন করে দিচ্ছি।
গরমের দুপুরে যদি এরকম ঠান্ডা ঠান্ডা একটা recipe থাকে, মন প্রাণ জুড়িয়ে যাবে। একবার খেলে এই স্বাদ ভুলতে পারবেন না, এরকম অমৃত স্বাদের recipe. দেখুন, কথা বলতে বলতে আমি রেডি করে দিলাম recipe টি। এবার আমি কেটে রাখা আমের টুকরোগুলো ডেকোরেশন করে দিচ্ছি খুব সুন্দর করে। দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ। অবশ্যই আমার recipe টা কেমন লাগলো সকল বন্ধুদেরকে বলছি, ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবে না। অবশ্যই একবার এভাবে ট্রাই করুন, আশা করছি ভালো লাগবে
এই অমৃত স্বাদের recipe.
আর আমার সঙ্গে থাকা সকল বন্ধুদেরকেই অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানাই। আজকের recipe আমি এখানেই শেষ করছি। আবার পরবর্তী অন্য কোনো নতুন নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে।